প্রিয় কিশোরগঞ্জবাসী যখন এখানে জমায়েত হয়েছি আমাদের ভাইদেরকে ইসরায়েলি বড় শাসকরা পাখির মতো গুলি করে হত্যা করছে ঠিক এই মুহূর্তে আমি যখন আপনার সাথে কথা বলছি ঠিক এই মুহূর্তে লাইনে দাঁড় করিয়ে আমাদের ফিলিস্তিনি ভাইদেরকে যাদের হাতে কোনো অস্ত্র নয় কোনো আধা করতে আসে নাই তারা গুলো দখল করতে আসে নাই তাদেরকে ইজরাইলি বর্বর শাসকরা তাদেরকে পাখির মতো কলিকতানার লাইনে দাঁড় করিয়ে হত্যা করছে ইউকি সরদবাসী ইসরাইলি বর্বরতার বিরুদ্ধে আমাদেরকে কথা বলতে হবে বিশ্ব মানবতার পক্ষে আমাদের কথা বলতে হবে আমরা সবাই একসাথে বলবো আমরা বলবো ফ্রি ফ্রি আপনাদের থেকে আসতে হবে প্যালেস্টাইন আমরা বলবো ফ্রম দ্য রিভার টু দ্য আপনারা বলবেন প্যালেস্টাইন উইল বি ফ্রি আপনারা জানেন আমরা এই জুলাই পদযাত্রায় আজকে ছাব্বিশতম দিন আপনাদের এখানে এসছি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন থেকে শুরু করে আজকে পর্যন্ত আমরা যাদেরকে সহযোদ্ধা হিসেবে পেয়েছি তাদের মধ্যে কিশোরগঞ্জের মানুষ অন্যতম আমার ছোট ভাই আহনাফ আমার ছোট ভাই আকরাম বাকশেষের আরমান ফেসিবাদ বিরোধী লড়াই আমরা দেখেছি ক্যাম্পাস জীবন থেকে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করছি আমাদের সুজন ভাই আমাদের কবির ভাই আমাদের দুলাল ভাই এই কিশোরগঞ্জের সন্তান তারা ফেসিবাদের চোখে চোখ তারা কথা বলে প্রিয় কিশোরগঞ্জবাসী আপনাদের সতস্ফূর্ত অংশগ্রহণ আপনাদের এই জমায়েত আমাদেরকে বিশ্বাস করায় তারা এখন মামলা বাণিজ্য করছে যারা এখন করছে তাদের দিন ফুরিয়ে আসছে আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি আমাদের এই তরুণ প্রজন্ম যদি ঐক্যবদ্ধ থাকতে পারে তাহলে দুর্নীতিবাদ পালানোর জায়গা পাবে না প্রিয় কিশোরগঞ্জবাসী আমি আপনাদেরকে কিছু নসিহত করে যাব আমরা যদি বাংলাদেশ পন্থী বাংলাদেশ করতে চাই প্রথমত আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে দুর্নীতির বিরুদ্ধে এনসিপির ব্যানারে এনসিপি সাথে নিয়ে দুর্নীতির বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ অবস্থান থাকতে হবে নিজের বাবাও যদি দুর্নীতি করে তাকেও ছাড় দেওয়া যাবে না বাবাকে প্রশ্ন করতে হবে তিরিশ হাজার টাকা বেতন দিয়ে কিভাবে চল্লিশ হাজার টাকার বাসায় থাকে আপনার ঠিকাদার বাবাকে প্রশ্ন করতে হবে আপনার ব্যবসায়ী বাবাকে প্রশ্ন করতে হবে নিজের ঘর থেকে শুদ্ধ অভিযান শুরু করতে হবে আমরা তরুণ প্রজন্ম আমাদের হাত তুলে দেখাই তারা কেন আমরা শুদ্ধ অভিযানে থাকবো সর্বনাশী আমাদের এনসিপির কর্মীরা অন্যান্য রাজনৈতিক দলের কর্মী থেকে আলাদা হতে হবে আপনারা নিজেরা অদি নীতি করতে পারবেন না কেউ দুর্নীতি করলে শতও প্রতিহত করতে হবে নিজেরা অদি antaranyaতি করা যাবে না কেউ করলে শতও প্রতিশত করতে হবে সাংগঠনিকভাবে আমাদেরকে সুসংহত হতে হবে এই প্রোগ্রামকে লক্ষ্য রেখে কিশোরগঞ্জের সবাই যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে আমাদের সংগঠনকে এগিয়ে নিতে এই ব্যক্তিগত গ্রুপিং এর উঠে উঠে কাজ করতে হবে আমরা জানি একটা এলাকায় অনেক গ্রুপিং থাকে অনেক ব্যক্তি রাজনীতি থাকে সেগুলোর উঠে উঠে আজকের মতো এনসিপির জন্য আমাদেরকে কাজ করে যেতে হবে আমরা আপনাদেরকে কথা দিচ্ছি এনসিপির নেতা কর্মীদের জন্য যদি প্রয়োজন হয় আমাদের জীবন দিয়ে দিতে আমরা আমরা কর্মীদের জন্য আমাদের জীবন দিতে প্রস্তুত আমাদের কর্মীদের জীবন আমাদের কর্মীদের রক্ত আমাদের কর্মীদের খামের মধ্য দিয়ে আমরা নেতা হয়েছি আমাদের কর্মীদের একশো টাকা মের দাম দিতে আমাদের যদি জীবন দিতে হয় আমি সেই জীবন দেব আমরা খবর পেয়েছি অন্যান্য অনেক রাজনৈতিক দল থেকে এনসিপি নেতা কর্মীদেরকে ভয়ভীতি দেখানো হয় আমরা আপনাদেরকে বলবো আপনারা ধৈর্য ধারণ করুন আপনারা সংগঠনকে সুসংহত করুন উপজেলা উপজেলা পর্যায়ে ইউনিয়ন পর্যায়ে ওয়ার্ড পর্যায়ে আগামী এক মাসের মধ্যে আমাদের কমিটিগুলো সংহত করো এলাকায় যত সুনাগরিক রয়েছে বিশিষ্ট নাগরিক রয়েছে প্রয়োজনে তাদের হাতে পায়ে ধরবেন হাতে পায়ে ধরে এনসিপিতে নিয়ে আসুন আমরা ভালো মানুষদের নিয়ে আমরা দল করতে চাই একশো পয়সা বলার চাঁদাবাজ থেকে একজন শিক্ষিত ভালো মানুষ দিয়ে আমাদের দল করবো আমরা আমাদের লক্ষ লক্ষ কর্মীর প্রয়োজন নাই আমাদের লক্ষ লক্ষ দুর্নীতি বাজার কর্মীর প্রয়োজন নাই আমাদের দশটা ভালো মানুষ নিয়ে হলেও আমরা রাজপথে আমাদের লড়াই অব্যাহত রাখব প্রিয় কিশোরগঞ্জবাসী আমাদের এনসিপি কে সুসংহত করতে হবে আগামী বাংলাদেশের জন্য আগামী বাংলাদেশ বিনির্মাণ করতে হলে আমি আপনাদের পায়ে ধরে বলবো নিজের পয়সা খরচ করে